নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, cooking with moumita চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগত। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিভাবে কাপ কেক বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করবো। চলো চলো দেখে নাও। এখানে নিয়েছি আমি দেখো দুটো ডিম নিয়েছি, বড় চামচের এক চামচের মতো বাটার, হাফ কাপের মতো সাদা তেল, আর নিয়েছি গুঁড়ো করা চিনি। এখানে বড় কাপের বা মানে নর্মাল যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপের মাপেই কিন্তু এক কাপ চিনি আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে এই পুরো চিনিটা আমি একটা দেখো মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিলাম। পুরো চিনিটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সাদা তেল, আর দিয়ে দেবো বড় চামচের এক চামচের মতো বাটার। তোমরা চাইলে শুধু তেল দিয়েও করতে পারো, আবার শুধু বাটার দিয়েও করতে পারো। আমি দুরকমই নিলাম। আর যে দুটো ডিম নিয়েছিলাম সেই দুটো ডিমও দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে হ্যান্ড হুইক্স দিয়ে সব তখন ততক্ষণ পর্যন্ত তোমাদের এটাকে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখতে পাচ্ছ কালারটা একদম সাদা, মানে ক্রিমের যে কালার হয় সেই ক্রিমি কালারটা এসে গেছে, মানে একদম ঠিকঠাকভাবে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। কাপ কেক কিন্তু বাচ্চারা খেতে বেশ পছন্দ করে এবং এত কম উপকরণ দিয়ে এত তাড়াতাড়ি কাপ কেক বাড়িতে খুব সহজেই বানাতে পারবে। এখানে নিয়েছি আমি দেখো চায়ের কাপ মেপেই দেড় কাপ ময়দা। যেহেতু চায়ের কাপ সবার বাড়িতেই থাকে, যার জন্য আমি চায়ের কাপ মেপেই কিন্তু উপকরণগুলো তোমাদের দেখালাম। নিয়ে নিয়েছি দুধ। এবার এই আগে থেকে যে ব্যাটারটা রেডি করা ছিল তার মধ্যে আমি ময়দাটা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে খুব ভালো করে কিন্তু সঙ্গে সঙ্গে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তোমাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু এই কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু হ্যান্ড হুইক্স হাতে করে করতে হয় যার জন্য করতে একটু টাইম লাগে। এবার যতটুকু প্রয়োজন দুধ সেই অনুযায়ী দুধটা দিতে হবে। আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের দুধ হতে হবে, মানে ডাইরেক্ট ঠান্ডা দুধ বা গরম দুধ হলে হবে না। দেখো টেক্সচারটা ঠিক এরকম হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হচ্ছে ভ্যানিলা এসেন্স। মানে যেহেতু ডিম দেওয়া হয়েছে যার জন্য ডিমের যাতে কোনো গন্ধ না আসে যার জন্য কিন্তু এখানে এক চামচের মতো ভ্যানিলা এসেন্স আমি ইউজ করলাম। তোমরা এখানে যে কোনো কিন্তু এসেন্স ইউজ করতে পারো, মানে pineapple essence, orange essence, chocolate essence. আমি এখানে ভ্যানিলা এসেন্সটাই দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে বেকিং পাউডার, বেকিং সোডা আর ওয়ান পিঞ্চ নুন। বেকিং পাউডার নিয়েছি এক চামচ, তার হাফ নিয়েছি বেকিং সোডা আর একদম ওয়ান পিঞ্চ নিয়েছি নুন। এবার এই সমস্ত কিছু কিন্তু প্রথম থেকে দেওয়া যাবে না। এই বেকিং পাউডার, বেকিং সোডা আর নুন দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালো করে মিক্সড করেই কিন্তু তোমাদের কেকটা রেডি করতে বসিয়ে দিতে হবে। আমি এরকম দেখো কাপ কেকের এই যে ছাঁচগুলো হয় এই ছাঁচগুলো আমি কিনে নিয়েছি, মানে বোলগুলো কিনে নিয়েছি। এর মধ্যে কোনো কিছু তেল বা ময়দা গ্রেস করার দরকার পড়ে না। এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হতে হবে। আর এটা কিন্তু অবশ্যই মানে বাটিটার যে সাইজ তার হাফ পোর্শন পর্যন্ত কিন্তু তোমাদের এই ব্যাটারটা দিতে হবে। বেশি দিলে কিন্তু কেকটা উপর থেকে উঠে চলে আসবে।
একটা প্লেটের মধ্যে আমি এরকম পাঁচটা বাটি সাজিয়ে নিয়েছি। আমি কড়ার মধ্যে কেকটা বেক করব। কড়াটা অলরেডি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, নিচে একটা ওরকম দেখতে পেলে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে তার উপর এই থালাটা দিয়ে দিলাম। থালাটা দিয়ে এই কাপ কেকটা হতে আমার টাইম লেগেছে পুরো কুড়ি মিনিট। কুড়ি মিনিটে কিন্তু এই কেকটা একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু কেকটা রেডি হয়ে গেল। একইভাবে কিন্তু আমি বাকি কেকগুলো এইভাবে বানিয়ে নেবো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এবারে কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা তোমরা একটা টুথপিক দিয়ে দেখে নিতে পারো। তো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেকড হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কোনো রকম কিন্তু লিকুইড এই স্টেটার মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না, মানে প্রতি কটা কেক সুন্দরভাবে বেকড হয়েছে। তো এই একইভাবে আমি বাকি কাপ কেকগুলোও কিন্তু বানিয়ে নিলাম। তো রেসিপিটা